আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
মালয়েশিয়া যাওয়ার জন্য বয়সের প্রয়োজনীয়তা নির্ভর করে ভিসার ধরন এবং ভ্রমণের উদ্দেশ্যের উপর। আজকের এই ভিডিওতে বিভিন্ন ভিসার ধরন অনুযায়ী বয়সের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। ট্যুরিস্ট ভিসা বা পর্যটন ভিসা, ন্যূনতম বয়স। পর্যটন ভিসার জন্য সাধারণত কোনো ন্যূনতম বয়সের প্রয়োজন হয় না। অপ্রাপ্ত বয়সের জন্য আঠারো বছরের কম বয়সী শিশুদের জন্য পিতা, মাতা বা অভিভাবকের অনুমতি প্রয়োজন। তারপর রয়েছে শিক্ষা ভিসা। ন্যূনতম বয়স সাধারণত আঠারো বছরের বেশি বয়সী শিক্ষার্থীরা শিক্ষা ভিসার জন্য আবেদন করতে পারেন। তারপর আছে স্কুল ভিসা। আঠারো বছরের কম বয়সী শিক্ষার্থীদের জন্য স্কুল ভিসা আবেদন করা যায়। অভিভাবকের ভিসা, আঠারো বছরের কম বয়সী শিক্ষার্থীদের জন্য অভিভাবকের ভিসা আবেদন করা যায়। তারপর রয়েছে কাজের ভিসা, যেমন ওয়ার্ক ভিসা। ন্যূনতম বয়স যদি হয় তাহলে আঠারো বছর অবশ্যই হতে হবে। সর্বোচ্চ বয়স যদি আপনারা হিসাব করেন তাহলে পঁয়তাল্লিশ থেকে ষাট বছর বেশি বয়সী ব্যক্তির জন্য কাজের ভিসা পাওয়া কঠিন হতে পারে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের বেশি বয়সী ব্যক্তিদের জন্য কাজের ভিসা পাওয়া কঠিন হতে পারে। তার মানে বুঝতেই পারছেন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরে যারা আছেন তারা সহজেই ভিসা পাবেন, তার উপরে গেলে হয়তো আপনার জন্য কঠিন হতে পারে কাজের ভিসার ক্ষেত্রে। ব্যবসায়িক ভিসা, সাধারণত আঠারো বছর বয়সে বেশি বয়সী ব্যক্তিরা ব্যবসায়িক ভিসা যেটা আবেদন করতে পারেন। ব্যবসায়িক উদ্দেশ্য, ব্যবসায়িক বিষয়ের জন্য ব্যবসায়িক উদ্দেশ্য এবং আমন্ত্রণপত্র প্রয়োজন। পরিবার ভিসা মানে ডেপা ডিপেন্ডেন্ট ভিসা, ন্যূনতম বয়স পরিবার বিষয়ের জন্য সাধারণত কোনো ন্যূনতম বয়সের প্রয়োজন হয় না। অপ্রাপ্ত বয়স্কদের জন্য আঠারো বছরের কম বয়সী শিশুদের জন্য পিতামাতার ভিসা আবেদন করা যায়। তারপর আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে চাই, যা অবশ্যই ভিসা আবেদন করার আগ মুহূর্তে আপনাদের জানার প্রয়োজন। ভিসার আবেদনের সময় পাসপোর্ট উল্লেখিত বয়স বিবেচ্য। অভিভাবকের অনুমতি, আঠারো বছরের কম বয়সী ব্যক্তিদের জন্য পিতামাতা অভিভাবকের অনুমতি প্রয়োজন। ভিসার ধরন অনুযায়ী বয়সের প্রয়োজনীয়তা পরিবর্তিত হয়। মালয়েশিয়া যাওয়ার জন্য বয়সের প্রয়োজনীয়তা ভিসার ধরন এবং ভ্রমণের উদ্দেশ্যের উপর নির্ভর করে সঠিক তথ্য কাগজপত্র সহ আবেদন করলে সহজেই ভিসা পাওয়া যাবে।
এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।